মূলত আমি প্রমোট বাংলাদেশ এই প্রতিষ্ঠানে এসে আমার খুব ভালো লাগছে। আর এই প্রতিষ্ঠানে যে বিভিন্ন সার্ভিস, বিশেষ করে বিভিন্ন বিদ্যালয়ে মাধ্যমিক পর্যায়ে ডিজিটাল হাজিরা হাজিরা মেশিন, ওয়েবসাইট, সফটওয়্যার সব কিছু মিলে যে বিনামূল্যে এই প্রমোট পক্ষ থেকে সারা বাংলাদেশে বিভিন্ন স্কুলে যে প্রদান করা হবে, এটা জন্য খুব অভিভূত।
সফটওয়্যার
এবং এই প্রতিষ্ঠানে যে যে কর্ণধার আজিজুর রহমান স্যার, ওর কথা বলে খুব ভালো লাগলো এবং খুব স্মার্ট, ডাইনামিক ডাইনামিক আমাদের সোবহান স্যার, তার সাথে কথা হচ্ছে, মূলত তার মাধ্যমে এখানে আমি পদার্পণ করেছি। আমার খুব ভালো, আমি খুব অভিভূত অভিভূত যে এরকম একটা প্রতিষ্ঠান যে সারা বাংলাদেশে খুব সুন্দর একটা সার্ভিস দিচ্ছে বিনামূল্যে আমাদের মাধ্যমিক শিক্ষাকে ডিজিটালাইজ।
এটা জানা ছিল না।
হ্যাঁ, আমার জানা ছিল না, আজকে আসলাম, জানলাম এবং খুব ভালো লাগছে। আমি চেষ্টা করব আমার আমার অবস্থান থেকে অবশ্যই এই সার্ভিসগুলো বাংলাদেশের সব জায়গায় পৌঁছে যায়। আমার পক্ষ থেকে, আমার বিটিএর পক্ষ থেকে অবশ্যই আমি চেষ্টা করব। আর এই সুযোগে যেহেতু আমি মনে করি যে এরকম একটা মহৎ উদ্যোগ, একটা মানব সেবা, এখানে আমাদের সবার এখানে একটা ইনভলভ থাকা দরকার, যাতে করে আমাদের মাধ্যমিক লেভেল, বিশেষ করে শিক্ষাক্ষেত্রে একটা ডিজিটালাইজ একটা পর্যায় হয় এবং একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণে সবাই আমরা উপকৃত। ধন্যবাদ সবাইকে।
জি, জি, অসংখ্য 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 ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আপনাকেও।